নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই শাস্ত্রকথার নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, আগামীকাল পবিত্র নীল ষষ্ঠীর দিন সন্তানের মঙ্গল কামনায় এবং শিবের আশীর্বাদে সংসারের সুখ সমৃদ্ধিকে বহুগুণ বাড়িয়ে তুলতে চাইলে মাত্র 10 টাকার বিনিময়ে বাড়িতে অবশ্যই কিনে আনুন পজিটিভ এনার্জিদায়ক এই 5টি দ্রব্য। সংসারে যেমন সুখ শান্তি বৃদ্ধি পাবে, বাস্তু দোষ দূরীভূত হয়ে যাবে এবং পারিবারিক সম্পর্ক আরও বেশি সুন্দর হয়ে উঠবে। শুধুমাত্র তাই নয়, যে বাড়িতে এই দ্রব্যগুলি থাকে সেই বাড়িতে স্বয়ং মহাদেবের আশীর্বাদ বিরাজমান থাকেন, যার কারণে আপনার সন্তানের জীবনে সমস্ত বাধা বিঘ্ন যেমন দূরীভূত হয়ে যাবে, তার ভবিষ্যৎ জীবনটি আরও বেশি সুন্দর এবং সুখময় হয়ে উঠবে। আগামীকাল 12ই এপ্রিল 2024 শুক্রবার নীলষষ্ঠী। এই নীলষষ্ঠীর পিছনে অনেক পৌরাণিক কাহিনীও রয়েছে। জানা যায় যে নীলষষ্ঠীর দিনে শিবের সঙ্গে পার্বতীর বিবাহ হয়েছিল। বিষ পান করে মহাদেব তার নীলকণ্ঠরূপ ধারণ করেছিলেন। প্রত্যেকটা ষষ্ঠীর ব্রতই মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় উপবাস থেকে মা ষষ্ঠীর আরাধনা করেন। কিন্তু এই নীল ষষ্ঠী ব্রতর একটু অন্যরকম মাহাত্ম্য রয়েছে। নীল ষষ্ঠী ব্রতই মা ষষ্ঠীর পাশাপাশি শিবের পূজা করা হয়। এই ব্রত পালন করলে সন্তানের জীবনের সমস্ত সংকট দূরীভূত হয়ে যায় এবং বিভিন্ন রোগ ব্যাধি থেকেও নাকি তার মুক্তি লাভ ঘটে। তবে বন্ধুরা, মহাদেব অল্পে সন্তুষ্ট। সামান্য ফুল বেলপাতাতেই তার আশীর্বাদ লাভ করা যায়। কোনো ব্যক্তি যদি নিষ্ঠা ভক্তি সহকারে এই ব্রত পালন করেন, বিশেষ সুফল লাভ করতে পারবেন। এছাড়াও নীল ষষ্ঠীর দিন কোনো ব্যক্তি যদি তার মনস্কামনার কথা জানান, মহাদেব কোনো ব্যক্তিকেই খালি হাতে ফেরান না। তিনি সমস্ত ভক্তের সমস্ত মনস্কামনায় পূরণ করে থাকেন। বুঝতেই পারছেন নীল ষষ্ঠী কতটা গুরুত্বপূর্ণ একটি দিন। আর এই পবিত্র দিনে আপনি যদি মহাদেবের কৃপাদৃষ্টি লাভ করতে চান, তাহলে তো বাড়িতে আপনাকে অল্প কিছু অর্থের বিনিময়ে অবশ্যই কিনে আনতে হবে এই দ্রব্যগুলি এবং সেটি মহাদেবের চরণে উৎসর্গ করে দিতে হবে। তবেই আপনি এর সুফল লক্ষ্য করতে পারবেন।
তবে দর্শক বন্ধুরা, কোন সেই জিনিসগুলি সেই বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন তাহলে দেরি না করে এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই যে জিনিসটি নীল ষষ্ঠীর দিন কিনে আনার কথা বলবো সেটি হচ্ছে একটি ছোট্ট মাপের ত্রিশূল। সেটি তামার, পিতলের বা অন্য কোনো ধাতুর নিতে পারেন, তবে লোহার ত্রিশূলটা একটু এড়িয়ে যাওয়াই ভালো, কারণ লোহার ত্রিশূলের মধ্যে প্রচুর পরিমাণে অশুভ শক্তি আবদ্ধ থাকে। লোহাকে অশুভ শক্তির প্রতীক বলেই মনে করা হয়। আপনি ছোট কাঠের তৈরি ত্রিশূলও কিন্তু নিতে পারেন এবং সেই ত্রিশূলটি নীল ষষ্ঠীর দিন কিনে এনে আপনার বাড়িতে যদি শিবের ছবি বা মূর্তি থাকে তার পাশে রেখে দিতে পারেন, নচেত ঘরের উত্তর পূর্ব বা ঈশান কোণে স্থাপন করতে পারেন। আমরা প্রত্যেকেই জানি যে ত্রিশূল দিয়ে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তিকে জাগরণ ঘটানো হয়েছিল। এই ত্রিশূলের মধ্যে প্রচুর শুভ শক্তি আবদ্ধ থাকে। যে বাড়িতে ত্রিশূল থাকে কোনোরূপ নেগেটিভ শক্তি সে বাড়িতে প্রবেশ করতে পারে না। আর মহাদেবের পছন্দের ত্রিশূল যদি নীল ষষ্ঠীর দিন কোনো ভক্ত তাকে অর্পণ করেন, তিনি ভক্তের যে কোনো মনোবাঞ্ছা পূরণ করেন, তার আশীর্বাদ সর্বদাই ভক্তের উপর কিন্তু বর্ষিত করেন। আর তাই তো বন্ধুরা, আগামীকাল আপনি অবশ্যই একটি ত্রিশূল অবশ্যই কিনে আনতে কিন্তু ভুলবেন না। দ্বিতীয়ত যে জিনিসটি কিনে আনার কথা বলবো সেটি হচ্ছে একটি রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ অপর একটি গুরুত্বপূর্ণ জিনিস। সাধারণত রুদ্রাক্ষ বাড়িতে থাকলে সচরাচর বিপদ আপদ দেখা যায় না। আপনার বাড়িতে যদি এখনো পর্যন্ত রুদ্রাক্ষ না থাকে, নীল ষষ্ঠীর দিন বাড়িতে অবশ্যই একটি রুদ্রাক্ষ কিনে আনুন। যারা রুদ্রাক্ষ ধারণ করবেন বলে ভাবছেন এবং সঠিক দিন খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু মহাদেবের এই পবিত্র নীল ষষ্ঠীর দিন বাড়িতে রুদ্রাক্ষ এনে সঠিকভাবে অভিষেক ঘটিয়ে সেই রুদ্রাক্ষ কিন্তু নিজ অঙ্গে ধারণ করতে পারেন, বা যদি আপনার সন্তানকেও পরাতে চান তাহলেও কিন্তু পরিয়ে দিতে পারেন। যদি আপনার সঙ্গে রুদ্রাক্ষ থাকে তাহলে বিভিন্ন রোগ ব্যাধি থেকে আপনি সহজেই মুক্তি পাবেন। আপনার শারীরিক এবং মানসিক সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটবে। এছাড়াও বাড়িতে রুদ্রাক্ষ কিনে আনলে বিশেষ সুফল উপলব্ধি করা যাবে।
তৃতীয়ত গঙ্গার জল। গঙ্গার জল এমন একটি জিনিস যেটি ছাড়া কোনো দেবদেবীর পূজাই সম্পন্ন হয় না। মহাদেব তার মাথায় গঙ্গাকে আশ্রয় দিয়েছিলেন বলে মহাদেবের মাথায় আমরা গঙ্গার চিহ্ন দেখতে পাই। গঙ্গার জল তার খুবই পছন্দের একটি জিনিস। আপনি যদি সম্ভব হয় আগামীকাল নীল ষষ্ঠীর দিন অবশ্যই গঙ্গা স্নান করুন। গঙ্গা স্নান করে একটি তামার ঘটে করে এক ঘটি গঙ্গার জল বাড়িতে নিয়ে এসে সেই জল দিয়ে মহাদেবের অভিষেক ঘটান আর দেখুন এর সুফল। শুধু গঙ্গার জল দিলেই হবে না, তার মধ্যে কাঁচা দুধ, ডাবের জল, সিদ্ধি ইত্যাদি সমস্ত দ্রব্যই কিন্তু অর্পণ করতে হবে এবং তারপর সেটি দিয়ে মহাদেবের অভিষেক ঘটাতে হবে। আমরা জানি মহাদেবের পছন্দের জিনিস হচ্ছে তিনটি পত্রযুক্ত নিখুঁত সতেজ বেলপাতা। নীল ষষ্ঠীতে যে সকল মায়েরা সন্তানের মঙ্গল কামনায় উপবাস রেখে এই ব্রত পালন করবেন, তারা অবশ্যই মহাদেবের মাথায় এই বেলপাতা অর্পণ করবেন। বেলপাতা সোজা দিকটি যেন মহাদেবকে স্পর্শ করে থাকে সেটি লক্ষ্য রাখবেন। ভুল করে উল্টো দিকটা কিন্তু দেবেন না, উল্টো দিকটা সবসময় উপরের দিকেই রাখবেন। এছাড়াও শুধু বেলপাতা দিলেই তো চলবে না, তাকে ধুতরা, আকন্দ বা কলকে ফুল যা তার খুব পছন্দ, অথবা অপরাজিতা ফুলও আপনি কিন্তু দিয়ে তার পূজা করতে পারেন। নীল ষষ্ঠীর দিন কোনো ব্যক্তি যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন, তার বাড়িতে কোনো রকমভাবেই মৃত্যুর দেবতা যমরাজ প্রবেশ করবেন না। আর একান্তই যদি কারোর পক্ষে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা সম্ভব না হয়, তিনি অন্ততপক্ষে 108 বার ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে শিবের পূজা করে তার মনের ইচ্ছার কথা জানান, সমস্ত মনস্কামনাই সহজেই পূরণ হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর হ্যাঁ বন্ধুরা, ওং নমঃ শিবায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।